Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আগের দিনের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। সকালের তো টিফিন বানানো হয়ে গেছে। আর আমি যখনই কথা বলি তখনই ট্রেনের আওয়াজ হয়, মানে একদম পাশে যেহেতু রেল গেট সেই জন্য এত পরিমাণে আওয়াজ আসে কি বলবো। যাই হোক, তোমরা একটু অ্যাভয়েড করো। তো দেখলেই তো সকালে আজকে মোগলাই পরোটা বানিয়েছিলাম, তো চিকুর পাপাও বেরিয়ে গেছে। আর এবার আমি টুকটুক করে কাজকর্মগুলো সেরে নেব। ঘড়িতে এখন ওই 8:45 মতন বাজে আর কি। তো চলো ভিডিওটা শুরু করি, এখনও কিছু কাজকর্ম রয়েছে আর কি, তো সেগুলো এখন সেরে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে কিন্তু বাসি কাজকর্ম কিংবা বাইরের কোনো কাজকর্ম, ফুল টুল তোলা, ঝাঁটফাট দেওয়া, এগুলো আর কিছুই করতে পারিনি। সকালে যেহেতু একটা মাথায় টেনশান ছিল, প্রথমবার খাবারটা বানাচ্ছি, হয়তো সঠিক সময়ে দিতে পারবো না, কিংবা তাড়াহুড়োর মধ্যে যদি খাবারটা বানানো খারাপ হয় তাহলে সেটা নিয়েও একটা চিন্তা ছিল। তো ভাবলাম চলো আগে রান্নাঘরের কাজবাজ হয়ে যাক, তারপর আর কি টুকটুক করে কাজকর্ম করব। তো মোটামুটি সঠিক সময় সব কিছু হয়ে গেছিলো 9টার আগেই আর কি। তো চিকু তো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তো ভাবলাম চলো টুকটুক করে কাজগুলো করে নিই, তারপরে চিকু আর কি ঘুম থেকে উঠে পড়বে। তো ও উঠে পড়লে কী করি, ওই 11টা 11:30টার দিকে, মোটামুটি বেশিরভাগ 11টার দিকে ওকে বই নিয়ে বসাই, মানে লেখাই আর কি, পুরো আধ ঘন্টা টানা লেখাই 11:30 পর্যন্ত। তারপর কিন্তু ও ওর মতন খেলতে থাকে আর আমি আমার মতন কাজ করতে থাকি। বাচ্চাদের না একটা সঠিক সময় কিন্তু প্রত্যেক দিন বই নিয়ে বসানো উচিত, তাহলে দেখবে ওদেরও অভ্যাস হয়ে যায়। তবে কিন্তু আগে চিকুকে মানে কিছু না লিখতে পারলে খুব বকাবকি করতাম, এখন কিন্তু অতটা আর বকি না। আর এই যে স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইনগুলো না, ও খুব খেলার ছলে কিন্তু খুব সুন্দর লেখা শিখে গেছে। তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করবো ও ঠিক কতটা শিখে গেছে। তবে একদম শুরুর দিক থেকে না বাচ্চারা দেখবে অকার আকার কিংবা ABCD লিখতে পারে না, এই স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন থেকেই আর কি ওদের লেখানো শুরু করানো উচিত। তো যাই হোক, এদিকে না ওই যে মাথায় ক্লিপটা দিলাম, দেখেছো তো, মেলা থেকে কিনেছিলাম হার্ট শেপে। ক্লিপটা এত সুন্দর দেখতে, খানিকটা আমার নাইটির সঙ্গে ম্যাচিংও হয়ে গেছে। ওটা যদিও স্কাই কালার আর নাইটিটা তো ব্লু কালার। তো যাই হোক, এবার একটু ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো। আর আজকে সকাল থেকে এত এখানে কাজকর্ম শুরু করেছে না, দুম দাম জিনিসপত্র ফেলছে, এমনকি বাড়ির সামনে যে ছোটো ছোটো গাছগুলো মানে লাগিয়েছিলাম ছোটো ছোটো টবে, সেগুলো পর্যন্ত ভেঙে তার দেখার অবস্থা রাখিনি, জানো তো। এত রাগ ধরছিল কি বলবো তোমাদের। ঘাস ফুলের তো দুটো টব দেখেছো, আর একটা টব পুরো ভেঙে ফেলেছে। আমি এই সময় যখন কাজ করছিলাম তখন কিন্তু টবটা ঠিক ছিল, তারপর দেখছি কি তারা সেই টবটা ভেঙে একাকার করেছে। উপরে কি কাজ করবে জানি না, রং করবে নাকি, মোটামুটি এরকম বাঁশ লাগিয়ে সেগুলো সমস্তটা বেঁধেছে। আর এত সাহস, এদের সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম।
আমাদের ঘরের এই ভিতরে না ওই ডিমের ট্রে ছিল, সেই ট্রেগুলো আমাদেরকে একবারও মানে বলার প্রয়োজন মনে করেনি। সেখান থেকে ডিমের ট্রে বার করে ওই মিস্ত্রিগুলো না কখন দেখছি জ্বালিয়েছে, জানো কীরকম রাগটা ধরে। সব থেকে বড় কথা, সে নয় বিকেলবেলা মশা লেগেছে তাও নয় ডিমের ট্রে নিয়েছে, কিন্তু ফুল গাছগুলো ভেঙে এমন অবস্থা করেছে না, দেখে এত খারাপ লাগছিল কি বলবো তোমাদের। তো যাই হোক, আজকে তো সামনের উঠোনটা ঝাঁট দিতে পারলাম না, পিছনের দিকে উঠোনটা ঝাঁট দিয়ে দেবো। আর এদিকে চিকুর খেলনাগুলো একটু অগোছালো হয়েছিল, ও যখন পারে একটা দুটো করে খেলনা খুঁজতে খুঁজতে না সমস্ত খেলনাই ছড়িয়ে ছিটিয়ে ফেলে, তো সেই জন্য আর কি ঠিকঠাকভাবে তুলে রাখলাম আর সামনের দিকটা একটু ঝাঁট দিয়েছি। আর আগের দিনে একটা নাইটি খানিকটা ভেজা মতন ছিল বলে বাইরে দিয়েছি, তো নাইটিটা দেখলাম সারা রাত বাইরেই ছিল, তো ভাবছি স্নানের সময় একবারে ধুয়ে দেবো। আর ওরা কোথায় রং ফং করছে, ইট ফিট ভাঙা পড়ছে না, যার জন্য আর কি নাইটিটাও তুলে এনেছি। আর ঘরের এই পিছনের বারান্দাটা এসে দেখলাম জামা কাপড়গুলো প্রত্যেকটাই শুকিয়ে গেছে। এই সাইডে না পিছনে পুরো বাগান, তো খুব সুন্দর কিন্তু ঝোড়ো হাওয়া হয়, যার জন্য জামা কাপড়গুলো একদমই শুকিয়ে গেছে। সেগুলো এখন ঘরে রেখে দেবো আর উঠোনটা একটু ঝাড় দিয়ে দেবো। এই পারের জায়গাটাতে ধুলোবালি বলতে কি হয় জানো তো, ওই শুকনো পাতা পুরো ভরে থাকে আর শুকনো ফুলগুলো, তো সেই জন্য একটু ঝাড় দিয়ে দিতে হয়। আর এমনিতে এটা অনেকটা খোলামেলা, তো চিকু কিন্তু প্রায় সময় এখানে এসে একটুখানি মানে ঘোরাফেরা করে বা পাতা তোলে এই সমস্ত আর কি। আর আমরা তো এমনিতেও অনেকটা বড় জায়গা বলে এখানে জামা কাপড় ধোয়া কাচা কিংবা ঠাকুরের থালা বাসন মাজি বসে থাকি, তো সেই জন্য এই জায়গাটা না একটু বেশি পরিষ্কার রাখতে হয়। আর জঞ্জাল যেখানে থাকবে সেখানেই কিন্তু সাপখোপের উৎপাত হয়, আর যেটা আমার ভীষণ ভয় লাগে আর কি। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করার। আর এখানে যদিও ছোটো ছোটো যে পাথরের টুকরোগুলো আছে সেগুলো পায়ে এত লাগে না, তো সেই জন্য জুতোটা এই ঘরের পিছনের এখানটাতেই রেখে দিয়েছি। এটা শুধুমাত্র এই সাইডে আর কি যখন কোনো কাজ থাকে পায়ে দিয়ে আর কি সেই কাজগুলো করতে থাকি। তো এই সাইডটা ঝাড় দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে দুটো স্ল্যাব মতন পাতা আছে, এখানে দাঁড়িয়ে যেহেতু ফুল পাততে হয় তো যার জন্য এই জায়গাটা একটুখানি ঝাড় দিয়ে দিলে একদম পরিষ্কার হয়ে যায়, আর দেখতেও ভালো লাগে। আর আজকে কিন্তু বাগানে অনেক ফুলই ফুটেছিল ওই সাইডে আর কি, তবে দু ঝুড়ি ভর্তি আর কি ফুল তোলা হয়েছে। আমি তো এক ঝুড়ি সকালে তুলেছি, বৌদিও কিন্তু খুঁটে খুঁটে সমস্ত ফুলই তুলে নিয়েছে। যেমন ধরো নয়নতারা থেকে শুরু করে সাদা ফুল, কাঞ্চন ফুল সবই আর কি বৌদি খুঁটে খুঁটে তুলে নিয়েছে। আর এত ফুল না ভগবানকে দিলে না তোমার সিংহাসন ভরে যায়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর আজকে সকাল থেকে কিন্তু বেশ ঝলমলে রোদ দেখে তো ভাবলাম আমি পাপোশগুলো একটুখানি ক্লিন করে নেব।
আগের বৃহস্পতিবার আমি হচ্ছে গিয়ে আলতা পরেছিলাম, আর তখন এই পাপোশের উপর আলতা পরেছিলাম। আমার হঠাৎ কি মনে হয়েছে জানি না, আমি কিন্তু অন্য পাপোশের উপর আলতা পরি, তবে এই পাপোশটার উপর আলতা পরে যে কী সর্বনাশ করেছি কি বলবো। এখানে আলতার দাগ পড়ে গেছে, আর কিছুতেই সেগুলো উঠছে না। আমি যে কী ঘষা ঘষেছি, মানে তাও একদমই উঠছিল না, জানো তো, পাপোশটাই পুরো বাজে হয়ে গেছে, এত খারাপ লাগছিল। এমনিতেও কিন্তু আমি ও বাড়ি থেকে আসার আগে তোমরা দেখেছিলে আমি আমার ঘরে যে 5-6টা পাপোশ ব্যবহার করি সেগুলো প্রত্যেকটা কিন্তু কেচেই নতুন বাড়িতে আর কি এনেছিলাম।
করি।
খুব একটা কিন্তু ময়লা ছিল না, তবে আলতাটা ক্লিন করার জন্যই ভাবলাম পাপোশটা কাচি, তারপর মনে হলো এটা যেহেতু দুটো সেট তাহলে দুটো একসঙ্গে আর কি ক্লিন করে নেওয়া ভালো হবে, তো সেই ভেবেই দুটো আর কি ধুয়ে দিয়েছিলাম। তবে আলতার এই জায়গাটা কিন্তু একটুও ওঠেনি, এত খারাপ লাগছিল। তো যাই হোক, আমি উপর থেকে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে দেখো উপরটাতে ঝুলিয়ে দিয়েছি আর কি, যাতে জলটা ঝরে যায়, তারপর দড়িতে দিয়ে দেবো। আর আগের ভিডিওতে ভাগ্যশ্রী দত্ত দে আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছো, দীপা তুমি এখন আর সকালে এক্সারসাইজ করো না, জানিও কিন্তু। না গো দিদিভাই, এখন আর একদমই টাইম পাই না, সকালে উঠে বাসি কাজকর্ম থাকে, সকালে আবার রান্নাবান্না থাকে, তো সব মিলিয়ে অনেকটাই ব্যস্ত হয়ে যাই, হাঁটা তো আর হয় না। তবে আগে কিন্তু সকালে তো আমাকে ভাত টাত রান্না করতে হতো না, নর্মাল টিফিন করতাম, তখন তো সময় পেতাম, তবে এখন তো সময় আর একদমই পাই না। আর দেবশ্রী দিদিভাই বলেছ, বনু তোমার বাবার বাড়ি কোথায়, তোমার শ্বশুরমশাই শাশুড়ি মা তোমাদের সঙ্গে থাকে না কেন? তো প্রথমেই বলি, আমার বাপের বাড়ি দক্ষিণ বারাসাত, আর শ্বশুর শাশুড়ি কেন এখানে থাকে না আমি অনেকবার বলেছি। আমার বেশ কয়েকটা ভিডিওর আগে গিয়ে দেখো টাইটেলগুলো, সেখানে বা যেখানে তুমি দেখতে পারো যে ভিডিওগুলো মোটামুটি ভালো ভিউজ হয়েছে, যেখানে যে পপুলার, ওখানে তুমি ক্লিক করে দেখো, ওখানে লেখা আছে যে কেন আমরা এখানে থাকি। ওই ভিডিওগুলো দেখো, তাহলে তোমার কাছে সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে। আর এখনই তো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছে, আর ওদিকে দেখতে পাচ্ছ দুটো বড় বড় ব্যাগ কিন্তু মান্থলি বাজার এসে গেছে, ওগুলো আমি ঢাকা দিয়ে রেখেছি। কেন বলো তো, চিকু দেখলে না ওই একটা একটা করে বার করে ওই খেলতেই থাকে জানো তো, তো সেই জন্য ভাবলাম যে চলো এরকম ঢাকা দিয়ে রাখি। তবে আজকে তো এগুলো আর গুছিয়ে রাখার মতন সময় নেই, ভাবছি বৃহস্পতিবার কিংবা শুক্রবার সময় করে আর কি ওইগুলো যাবার জায়গায় রেখে দেবো। আর এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এত অন্ধকার করে এসছে যেন মনে হবে সন্ধে হয়ে গেছে, এই রকম আর কি বৃষ্টি শুরু হয়েছে। আর এই রকম বৃষ্টি দেখতে ভালো লাগে, তবে সমস্যা কি হয় জানো তো, ঘরের মধ্যে প্রচণ্ড মশা চলে আসে, তো সেই জন্য না জানালা দরজা সবসময় একটু বন্ধ রেখে দিতে হয়, তা নয়তো মশা মারার যে ধূপ পাওয়া যায় সেই ধূপগুলো নয়তো জ্বালিয়ে রাখতে হয়, এটাই আর কি সমস্যা। তবে আগের বাড়ির থেকে তো এখানে অনেকটা খোলামেলা বলবো, মানে মোটামুটি যদি সব জানালা দরজাগুলো খোলা থাকে না, ঘরে কিন্তু অনেকটাই আলো চলে আসে, তোমাকে আর লাইট জ্বালতে হবে না, এই রকম আর কি।
আর আলিশা আমাকে বলেছো, আচ্ছা সুইট হার্ট, তুমি যে এত সকালে রান্না করো, তোমার ভাত তরকারি রাত অবধি ভালো থাকে কি? না গো, আমি কিন্তু সকালে যখনই ভাত বসাই সেটা কিন্তু একবেলার জন্য ভাতটা করি। তবে ওই সকালের ভাত না রাত পর্যন্ত খাওয়া যায় না, বিশেষ করে গরমের সময় তো জল জল হয়ে যায়।
সেই
সেই জন্য সকালে যখনই আমি ভাত বসাই সেটা একবেলার জন্যই ভাত করি, আর তরকারি তো দুবেলার মতন থাকে। ও সন্ধেবেলা একটু রাতের ভাতটা বসিয়ে নিই, এই আর কি। সকালে যেহেতু আমার ঠাকুর পুজো করা হয়ে গেছিলো, মানে চিকুর পাপা যেহেতু সেরে গেছিলো, তো সেই জন্য সকালে যে টিফিনে মোগলাই বানিয়েছিলাম, মোগলাইটা কিন্তু খেয়েছিলাম, এত সুন্দর খেতে লাগছিল না, ভাবছি এরপর একদিনকে আরও একবার বানাবো। তোমরা চাইলে না মোগলাইটা কিন্তু শুধুমাত্র ডিম দিয়েও বানাতে পারবে। আমি যেহেতু চিকেন দিয়ে করেছিলাম, তোমরা শুধু ডিম দিয়েও করতে পারবে। আর তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলে তো আরও ভালোই হবে। সকালের একটা ঝক্কি ছিল টিফিন বানানোর, আর নতুনত্ব কিছু বানাতে গেলে জিনিসপত্র তো এদিক থেকে ওদিক হবেই, সেই জন্য খানিকটা সময়ও লেগে যায়, আর যার জন্য রান্নাঘরটা এরকম অবস্থা হয়ে রয়েছে। তো ভাবলাম একটু পরেই যেহেতু রান্নাবান্না শুরু করব, তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। মানে আমি রান্নাঘরের কাজটা শেষে করছি কেন জানো তো, সকালের বাসি কাজ না বেশিক্ষণ ফেলে রাখতে ভাল লাগে না, মনে হলো আগে সেগুলো সেরে নিই, তারপর না রান্নাঘরের কাজ ধীরে সুস্থিতে করতে পারবো। আর এখন এই তো জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে আছে, তারপর দুপুরে কি রান্নাবান্না করব না করব, সমস্ত সবজি তো ধোয়া কাটা হয়ে গেছে। আর এখন এই যে সবজির যে খোসাগুলো হয়েছিল সেগুলো একটা বড় প্লাস্টিকে রেখে দিচ্ছি। আর আমি না ডাস্টবিনের জন্য বড় বালতি রাখি না, কেননা দেখবে যেহেতু দুটো মানুষের তো বেশি ওই সবজির খোসা তো হয় না, তবে ওই বড় একটা বালতি আটকে রাখলে কি হবে, ওই ওর মধ্যে একটা বাজে গন্ধ চলে আসে। যার জন্য কি করি, ছোট ছোট প্লাস্টিক ব্যবহার করি, যখন যা ময়লা হয় প্লাস্টিকের মধ্যেই রাখি, আর প্লাস্টিকটা ধরে ছুঁড়ে ফেলে দিলেই কিন্তু হয়ে যায়। বেশ কয়েকটা বাসন পড়েছে, সেগুলো এখন মেজে নেব, তারপরেই আর কি রান্নাবান্না শুরু করব। মানে এই হলো সকাল থেকে শুরু আমার বাসন মাজা। মোটামুটি দিনে 3 থেকে 4 বার আমাকে বাসন মাজতে হয়। তবে কি জানো তো, যদি আমি একসঙ্গে রেখে দিই তবে আমার দুবার মানে মাজতে হবে। আমিও আমার যেহেতু সিঙ্কটা ছোটো মতন, সেই জন্য আমি বেশি মানে জমিয়ে জমিয়ে রাখি না, অল্প থাকতে থাকতেই কিন্তু মেজে নিই। আর টুম্পা দিদিভাই বলেছো তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি কিন্তু কমেন্ট করা হয় না। কি জানো তো দিদিভাই, তোমরা কমেন্ট না করতে পারো, একটা লাভ রিয়াক্ট করে দিও, তাতে আমার মনে হবে যে হ্যাঁ তুমি আমার ভিডিও দেখেছো, আর তোমার কমেন্টটা পেয়েও আমার ভালো লাগবে। রাখি শান্তরা কালকে ফার্স্ট কমেন্ট করেছিলে, তো রাখি বলেছো দিদিভাই আমার নামটা নিও। এই যে রাখি, তোমার নামটা বলে দিলাম।
পায়েল দিদিভাই বলেছ, তোমার সাঁকরাইলে কোথায় বাড়ি? আমার বাড়িও সাঁকরাইলের হাওয়াপোতাতে। তোমার সাথে দেখা করব একদিন। হ্যাঁ নিশ্চয়ই দেখা করব। হ্যাঁ, হাওয়াপোতা জায়গাটা কিন্তু আমাদের এখানেই রয়েছে, আর আমি একদম থাকি গোল পার্কের পাশেই, মানে সাঁকরাইলে যেখানে রেলগেট পড়ে দেখবে যে গোল পার্ক আছে, পাশেই কিন্তু থাকি। তুমি যদি কখনো এদিকে আসো আমাকে একটা কমেন্ট করবে, আমি ওই পার্কের ওখানে গিয়ে দাঁড়াবো আর তোমার সঙ্গে দেখাও হয়ে যাবে। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর তারপরেই কিন্তু রান্নাবান্না বসাবো। তো মোটামুটি এখন ওই 12টা 12:30 মতন বাজে। এবার একটু স্নানটাও সেরে নিই, তারপর না রান্নাবান্না করব। আর ওদিকে দেখতে পেলে ছোটো একটা ওআরএসের প্যাকেট, এখন করে দেখছি সামান্য সামান্য মাথা ঘুরছে। আর আমার এমনিতে প্রেশার লোর সমস্যা আছে, মনে হচ্ছে প্রেশারটা লো, জানি না কেন হালকা হালকা মাথাটা ঘুরছে। তো ভাবলাম একটু ওআরএস জল খাই, তাহলে ভালো লাগবে। আর দুপুরের পর থেকে এত ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, শুকনো কয়েকটা জামা কাপড় ছিল বাইরে মেলা, আর আমি তখনই ঢুকেছিলাম স্নানে, তো সেগুলো দেখলাম প্রায় পুরো ভিজে গেছে, তাও আবার তুলে এনে ভিতরের দিকে মেলে দিলাম। আর এখন এই তো একটু সানস্ক্রিনটা দিয়ে নিচ্ছি, আর তারপরেই কিন্তু আমি রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। খানিকটা চিকেন আমি ওই মোগলাই বানিয়েছি, আর বাদবাকিটা রয়েছে, তো সেগুলো দিয়েই ভাবছি পাতলা করে একদম আঝোলা একটা চিকেনের ঝোল। আমাদের চিকুকে যেহেতু মোগলাইটা দিতে পারিনি, ওর পেটটা খারাপ বলে খুব খারাপ লাগছিলো, তো ভাবলাম যে না, আজকে যে চিকেনটা বানাবো ওর কথা ভেবেই বানাবো, আমাদের কথা ভাববো না।
ঝোল বানা
সেই জন্য কম তেলে কম মশলা দিয়েই বানিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু বানিয়েছি, দেখতেই পাচ্ছ। আসলে বাচ্চা মানুষ তো, ও তো অত বোঝে না, টেস্ট পায় খেয়ে নেয়, কিন্তু তারপরেও শরীরটা খারাপ করে, ওকে কিন্তু তাও খুব একটা দিই না। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ অল্প তেলেই কিন্তু খানিকটা পেঁয়াজ কুচিও থেকে গেছিলো, সেগুলো দিয়েছি, আর আদা রসুনের পেস্টটা দিয়ে যখন তেলটা ছেড়ে দিয়েছে তারপর ওই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
আর চিকুর
ওর জন্য কিন্তু যতবারই বাড়িতে চিকেন আসুক না কেন ওর জন্য লেগ পিস রাখা হয়। আর বাচ্চা মানুষটা দেখবে লেগ পিস খেতে কিন্তু খুব পছন্দ করে, ওরা নিজেরা হাতে ধরে ওদের ইচ্ছে মতন খেতে পারে, ওটাই ওদের পছন্দ। মোটামুটি দুটো লেগ পিস ছিল, আগে রোববার আর কি ও খেয়েছে, আর এখন একটা লেগ পিস আর কি ওর জন্যই রেখেছি, ও খাবে বলে। তো মোটামুটি আমি একদম কম তেলে প্রথমবার আর কি চিকেন বানিয়েছিলাম। সত্যি কথা বলতে এটা কিন্তু অতটাও টেস্ট হয়নি, এটা একটু হেলদি বলতে পারো, কেননা আমি সবসময় বেশি মশলাপাতি তেল দিয়ে রান্না করি তো, তবে এটা একদম সীমিত তেল দিয়ে সীমিত মশলা দিয়ে বানিয়েছি, অতটাও খেতে ভালো হয়নি, খুব একটা কিন্তু খারাপও খেতে হয়নি।
আবার
আর তরকারিটা নামানোর আগে একটু গরম মশলা আর দিয়েছিলাম কাসুরি মেথি, তাতে কিন্তু টেস্টটা আরও বেড়ে গেছিলো। তো এই আর কি দুপুরে রান্নাবান্না শুধু চিকেনের ঝোল করেছিলাম।
স্নান টান সমস্তই কমপ্লিট, ঠাকুর পুজো হয়ে গেছে। আর এখন এই যে বৃষ্টি শুরু হয়েছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর চিকুকেও কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন বসে আছি। তো চিকুর পাপা এখন ওর মায়ের ওখানে গেছে, আজকে ফিরতে ফিরতে হয়তো অনেকটাই রাত হয়ে যাবে। তো আমাকে তো বললো যে তোমরা খাওয়া দাওয়া সেরে নিও, হয়তো ফিরতে দেরি হবে। তো যাই হোক, এদিকে তো মান্থলি বাজারগুলো আছে, সেগুলো না আমার সমস্তটাই ভাবছি যে মান্থলি বাজারগুলো আগে গুছিয়ে নেব, নাকি রান্নাঘরটা যেহেতু ডিপ ক্লিন করতে হবে, নাকি ভাবছি কালকে ডিপ ক্লিন করব। আসলে আমি নেক্সট দিন আমি কি কি কাজ করব না করব সেগুলো না আমি আগের দিনকে ভেবে রাখি। তো আমি এই মানে বৃষ্টি হচ্ছে আর এই জানালার কাছে এখন বসে আছি আর ভাবছি যে কালকে কি কাজ করব, কালকে কি রান্নাঘরটা ডিপ ক্লিন করব, এই সমস্ত আর কি ভাবনা চিন্তা হচ্ছে জানো তো। তো যাই হোক, চলো আমিও খানিকক্ষণ একটু শুয়ে থাকবো, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, সকালের দিকে ঝলমলে রোদ দেখে তো ভাবলাম পাপোশগুলো ধুয়ে কেচে দিই, আর তারপরেই দেখছি কি বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়ে গেল খানিকক্ষণ আগেই আর কি। এখন তো একটু বৃষ্টিটা থেমেছে। তো যাই হোক, চলো এখন একটু রেস্ট নিই, বিকেলবেলার পর থেকে তোমাদের সঙ্গে দেখা করছি।
ফেরার সময় নিয়ে এসেছি চুরমুর, 10 টাকার চুরমুর, দেখছো কতটা দিয়েছে, আর সাথে কিন্তু লঙ্কা ভর্তি করে দিয়েছে। আর অনেক কিছুই বাজার করলাম, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আগে কিন্তু খেতে হবে চুরমুরটা। লঙ্কা ভর্তি দেখতে পাচ্ছিস, লঙ্কা পুরো ভরে দিয়েছে। টেস্টি? আচ্ছা ঠিক আছে। তো এই যে এসেই নিয়ে বসেছি চুরমুর, এই যে এত সুন্দর বানিয়েছে না, লঙ্কা ভরে দিয়েছে। লঙ্কা কিন্তু ঝাল এনে এনে এনে, প্রচন্ড ঝাল। এনে অত ঝাল খাসনি রে। অবস্থাটা দেখো। বাবা কি হচ্ছে? খেও না, প্রচন্ড ঝাল, পুরো দেখছো কিরম লঙ্কা উঠছে।
একটু আগেই চিকুর পাপা আর কি বাড়িতে ফিরেছে, আর মামুনি দেখো আমার জন্য কত কিছু পাঠিয়ে দিয়েছে, আমার নয় সবার জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছ এই জামরুলগুলো, লাল জামরুল দেখতে পাচ্ছ, এগুলোর কিন্তু খুব টেস্টি খেতে হয়, মানে একটু মিষ্টি মিষ্টি হয় আর কি। এগুলো বেশ খেতে খুব ভালো লাগে জানো তো, লাল জামরুল। আর এটার মধ্যে আর হ্যাঁ একটা বড় পেয়ারা পাঠিয়েছে, কালকে ভাবছি দুপুরবেলা পেয়ারাটা মাখবো। তো এটার মধ্যে কি আছে দাঁড়াও দেখি। এটার মধ্যে সম্ভবত ফলই হবে কিছু। ও কাঁঠালি কলা, এই দেখো এগুলো পুরো হাইব্রিড কলা, পুরো পেকে মানে পুরো দেখো চেপে কি হয়েছে কলাটা। আর এদিকে রয়েছে তোমার বড় একটা আম। আমি কালকেই চিকু পাপাকে বলছিলাম ফল আনতে হবে, ফল নেই, আমি ওই সকালবেলা ওই মিল্কশেক কিছু বানাতে পারছি না, তো দেখো অনেক ফল হয়ে গেছে। এবার চলো ফলগুলোকে গুছিয়ে রাখি। আরও একটা কিন্তু দারুণ জিনিস পাঠিয়েছে, একটু পরেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা না তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, সামনের দিকে রাখি। যেটা আমার ভীষণ পছন্দের, আর বর্ষাকালে সেইটা তো ভীষণ খেতে ইচ্ছে করে, সেটা হলো ইলিশ মাছের ভাপা। দেখছো কি টেস্টি না? আর মামুনির হাতে তো দুর্দান্ত, কোনো কথা হবে না, এত সুন্দর গন্ধটা বাড়চ্ছে না, দারুণ একদম। গরম গরম ভাত, সেই সরু চালের যে ভাতগুলো হয় সেই চাল দিয়ে আর ইলিশ মাছ, আর কিচ্ছুটি লাগবে না।
বিকেলে একটু বেরিয়েছিলাম, তো আমি তো বাইরে থেকে ফুচকা খেয়ে এসেছি, আর সাথে ভাবলাম চিকুর পাপার জন্য কিছু নিয়ে যাই।
হাত সরাও।
সে আবার এই সমস্ত খাবার কিংবা মিষ্টির জিনিস বলো খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য একটু মালপোয়া সাথে একটু কটকটি নিয়ে নিয়েছিলাম।
আরে আরে আরে
আর চিকু দেখো আমার সঙ্গে এত আগ্রহ ভরে কাজ করছে, চিকুও কিন্তু অতটা মিষ্টি খেতে পছন্দ করে না, খাওয়ার জন্য একটু এ করে, কিন্তু এক দুগাল খেয়ে আর খায় না। তো যাই হোক, ওকে একটা মালপোয়া দিয়েছিলাম, আর কটকটিগুলো এখন এই যে ছোটো ডিব্বাটার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি, তাহলে রাতের দিকে চিকুর পাপা তাহলে খেয়ে নেবে।
দেখি।
তারপর চলো খাওয়া দাওয়া করে দেখা করছি।
বন্ধুরা, রাতের কাজ একদম কমপ্লিট, রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। আর এক ঝুড়ি বাসন ছিল, সম্পূর্ণটা মাঝামাঝি করলাম। আর সকালে যেহেতু রান্না আছে, তো সেই জন্য ভাবলাম যে কি কি রান্না বান্না করব সমস্তটাই জোগাড় করে রাখি। এই যে ঝিঙে আলু পোস্ত করব, আর এদিকে রয়েছে তোমার যাই কী বলে উচ্ছে আর কুমড়ো ভাজা করব। আর এগুলো সমস্তটাই মানে সকালে মানে ধোয়া কাটা করতে তো বেশি সময় লাগে, তো সেই জন্য এটা আগের দিন রাতে সেরে রাখি। আর এখন এই যে আমি চালটাও কিন্তু ভালো করে বারবার জলে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। সকালে যখন আবার ভাত বসাবো এই জলটা কিন্তু চেঞ্জ করে দেবো।
তো যাই হোক, আলিশা আমাকে জিজ্ঞাসা করছিলে এই রকম চাল ভিজিয়ে রাখলে কি চাল নষ্ট হয়ে যায়? আমার যেহেতু অনেক সকালে রান্না হয়ে যায়। না গো, এখানে আমি এক বেলার মতন, আমি যখনই সকালে রান্না করি আমি এক বেলার মতন আর কি ভাত মানে চাল নিই আর কি, রাতে আবার ভাত বসাই, আমার চাল কিন্তু একদম নষ্ট হয় না। উপরন্তু কী হয় জানো তো, চালগুলো অনেকটাই লম্বা হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আর ভাতগুলো অনেকটা লম্বা লম্বা থাকে। এটাই আর কি সুবিধা। আমি আমার কাজের সুবিধার্থে এরকম করেই রাখি, আমার খুব সুবিধা হয়। এছাড়া মশলাপাতি সমস্তটাই তো আমার জোগাড় করা রয়েছে ফ্রিজে, আদা রসুন পেস্ট করা থাকে এবং পেঁয়াজ ছাড়ানো সমস্তটাই রয়েছে, যার জন্য বেশিক্ষণ কিন্তু সকালে আমার রান্নাবান্না করতে একদমই সময় লাগে না। তো দেখতে পাচ্ছ রান্নাঘরটা একদম ক্লিন করে রেখে দিয়েছি। তো চলো এবার আমি নিজে ফ্রেশ হয়ে নেব।